জনাব আবরারুল হক আসিফ বাংলাদেশের একজন ধর্মীয় বক্তা, মোটিভেশনাল স্পিকার, সেলিব্রিটি আলেম। আলেম ডেফিনেটলি তার প্রধান পরিচয়, তিনি একজন মাওলানা, একজন আলেম। তিনি কৌমি মাদ্রাসা থেকে তাকমিল পাশ এবং অত্যন্ত ভালো রেজাল্টধারী। তো আবরারুল হক আসিফকে নিয়ে এই সময়ে তুমুল সমালোচনা চলছে এবং সমালোচনাটা কারা করছে দেখেন, আমি খেয়াল করে দেখেছি যে আলেম ওলামারা কিংবা বক্তারাই সমালোচনা করছে, অন্য কেউ নয়, সাধারণ মানুষ নয়। যারা ওয়াজ মাহফিল শুনে, ওয়াজ মাহফিল প্রচার করে বা অন্য কোনো আলেমের অনুসারী, তারা সমালোচনা করছে। আমি আবরারুল এবং আমার কাছে অনেকেই মেসেজ দিয়েছেন যে ভাই আবরারুল হক আসিফ এই কাজ করছে, সেই কাজ করছে, মেয়েদের নিয়ে এই কাজ করছে, অমুক তমুক, তা তাকে নিয়ে কিছু কথা বলেন। এই আবরারুল হক আসিফ সম্পর্কে আমাদের ইসলামপন্থী বা আমরা যারা ইসলামের পক্ষে কাজ করি, কথা বলি, আমাদের সঠিক দৃষ্টিভঙ্গিটা কি হওয়া উচিত? আমরা যারা ওয়াজ মাহফিলকে ভালোবাসি, ওয়াজ মাহফিল প্রচার করি, আমাদের দৃষ্টিভঙ্গিটা কি হওয়া উচিত? ভাই এই বিষয়ে একটু আলোচনা করেন, অনেকে আমাদের কাছে অনুরোধ করেছেন। তা আমি এই বিষয়টা আলোচনা করব। একই সাথে মুহাদ্দিস রফিকুল্লাহ আফসারি, তার সম্পর্কে আমাদের দৃষ্টিভঙ্গিটা একই সাথে আলোচনা করব, কারণ এই দুইজন বিষয়ে, এই দুইজন ব্যক্তিকে নিয়ে আলোচনা করা প্রায় সমপর্যায়ের আলোচনা। যদিও আবরারুল হক আসিফ এবং মুহাদ্দিস রফিকুল্লাহ আফসারি এই দুইজনের মধ্যে ব্যক্তি হিসাবে বা দুইজনের কাজের পরিধি কিছুটা ভিন্ন এবং তাদের কোয়ালিটিগত কিংবা তাদের নিয়ে বিতর্কের ধরনের মধ্যেও পার্থক্য রয়েছে, কিন্তু মৌলিক দৃষ্টিভঙ্গি এক। কিভাবে দেখেন, আবরারুল হক আসিফ এবং রফিকুল্লাহ আফসারির বিরোধিতা কারা করছে, তাকে ট্রল করছে কারা, তার ওয়াজ শোনা উচিত না, ওয়াজের মাহফিল কলুষিত করছেন এবং আলেম ওলামাদের সম্মান নষ্ট করছেন, এই অভিযোগগুলো যারা করছেন তারা কারা? প্রথমে এটা একটু দেখা প্রয়োজন, তাদের সম্পর্কে সঠিক দৃষ্টিভঙ্গি পোষণ করার জন্য। এই অভিযোগ অভিযোগগুলো করছেন আলেমরা, এই অভিযোগ অভিযোগগুলো করছেন বক্তারা এবং কিছু সাধারণ মানুষ যারা ওয়াজ মাহফিল শোনেন, ভালোবাসেন তারা। এটা ইসলাম বিরোধী, ইসলামের শত্রু, শাহবাগী এরকম কেউ কিন্তু করছে না। This is very important. মানে আলেম ওলামাদের মধ্যকার একটা বিতর্ক বা আবরারুল হক আসিফ রফিকুল্লাহ আফসারিকে নিয়ে বিতর্ক, আপত্তি আলেম ওলামাদের বা বক্তাদেরই আপত্তি। This is very significant. এখন তাদের প্রতি আপত্তিটা কেন, আমি তো সেটা বলবো, তারপরে আমাদের দৃষ্টিভঙ্গি, সঠিক দৃষ্টিভঙ্গি সেটা বলবো। তার আগে একটু দেখি তাদের নিয়ে আপত্তিটা কি। রফিকুল্লাহ আফসারিকে নিয়ে আপত্তি কি? রফিকুল্লাহ আফসারি ওয়াজের স্টেজে উঠে কৌতুক করেন, মানুষকে হাসান, একটু হেলে দুলে শরীর দুলিয়ে কথাবার্তা বলেন, এই তো অভিযোগ, এছাড়া তো কোনো অভিযোগ নেই। আর কিছু ইখতিলাফি মাসালা নিয়ে, কিছু বিষয় নিয়ে ভুল অথবা কারো পক্ষে বিপক্ষে, এটা স্বাভাবিক, এটা নিয়ে আসলে অভিযোগ নাই। এটা সমস্ত আলেমদের সম্পর্কে আছে। আল্লামা আহমদ শফির অনেক থিওরি থটের সমালোচনা আমরা করি না, আবার তাকে তো ভালোবাসি। আল্লামা সাইদির মতো জনপ্রিয় বক্তা, তার অনেক থিওরি অনেক বক্তব্যেও তো ভুল অনেকে বলেছে, বা তার অনুসারীরাও অনেকে সেই বক্তব্য মানে না। তো এরকম কিছু ভুল ত্রুটি, এটা কোনো সমস্যা না। রফিকুল্লাহ আফসারির সমস্যা হচ্ছে বা আপত্তির জায়গা হচ্ছে তিনি ওয়াজের স্টেজে কৌতুক করেন, মানুষকে হাসান, এই ভালো মতো বুঝুন, না হলে আবরারুল হক আসিফ এবং রফিকুল্লাহ আফসারি সম্পর্কে আপনি সঠিক দৃষ্টিভঙ্গি রাখতে পারবেন না। আবরারুল হক আসিফের বিরুদ্ধে অভিযোগ কি? অন্যান্য বক্তারা কি অভিযোগ করছেন? তিনি তো কৌতুক করেন না, তার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে তিনি মিজানুর রহমান আজহারির স্টাইলে বা আজহারিকে কপি করে ইংলিশ বলেন, এটা একটা অভিযোগ। এটা কোনো অভিযোগ হলো? এটা কি নাজায়েজ? অথবা এতে ক্ষতি কি? এতে ইসলামের কোনো ক্ষতি হয়েছে না ওয়াজ মাহফিলে কোনো ক্ষতি হয়েছে? আবরারুল হক আসিফের যে ইংলিশ বলার স্টাইল, তাতে ইসলামের ওয়াজ মাহফিলের দিনের কি ক্ষতি হয়েছে? আমি উচিত অনুচিত সেটা পরে বলব। এটা তার বিরুদ্ধে একটা অভিযোগ, তিনি আজহারিকে কপি করে কেন বলেন। এরপরে আবরারুল হক আসিফ নাকি লিপস্টিক দেন ঠোঁটে, উদ্ভট কথা। লিপস্টিক দেন, আপনারা কেউ দেখেছেন? আল্লাহ তাকে একটা সুন্দর চেহারা দিয়েছে, তার ঠোঁট হয়তোবা লাল, অথবা তার ভিডিওগুলো যেগুলো আপনারা দেখেন সেগুলো হয়তোবা এমন কোনো ক্যামেরা দিয়ে করা অথবা এমন কোনোভাবে এডিট করা হয় যাতে হয়তোবা ঠোঁট একটু ইফেক্ট ইফেক্ট দেওয়া হয়, একটু লাল দেখা যেতে পারে, কিন্তু অরিজিনালি তিনি ঠোঁটে লিপস্টিক দেন, এটা তো কল্পনাপ্রসূত ধারণা, আপনি না জেনে অভিযোগ করছেন। এরপরে তিনি স্টাইলিশ চুল রাখেন, একটু স্টাইলিশ ড্রেস আপ করেন, এগুলো নিয়ে অনেকে আপত্তি করেন। এবং সাম্প্রতিক সময় তার বিরুদ্ধে বড় অভিযোগ, এগুলো কোনো আপত্তিই না, এগুলো একেবারে বিদ্বেষ প্রসূত কথাবার্তা। সাম্প্রতিক সময়ে জনাব আবরারুল হক আসিফের বিরুদ্ধে যে অভিযোগটা আনা হচ্ছে যে তিনি বিভিন্ন সেমিনার কিংবা বিভিন্ন প্রোগ্রামে মোটিভেশনাল স্পিচ দেন, ইংলিশে বক্তব্য রাখেন, সেক্ষেত্রে সামনে নারী পুরুষ থাকে এবং তাদের সামনে বক্তব্য দেন, তাদের দিকে তাকিয়ে, এটা হচ্ছে তার বিরুদ্ধে বড় অভিযোগ বর্তমান সময়। তো একজন আলেম এভাবে নারী পুরুষের সামনে বক্তব্য দিতে পারেন কিনা, নারীদেরকে সামনে রেখে, এটা বলা হয়। বিশেষ করে একটা বক্তব্যকে কেন্দ্র করে আমাদেরকে ইনসিস্ট করা হয়েছে কথা বলার জন্যে। একজন মেয়েকে দেখে যদি মানসিক শান্তি পাও, that's enough, আর কিচ্ছু লাগবে না। তো এইটা বলে নাকি অশ্লীলতার দিকে আহ্বান করছেন আবরারুল হক আসিফ, অতএব তাকে বর্জন করো ভাই, এর এর সমস্যা আছে, এ ভাইরাল পাগল, এ পাগল হয়ে গেছে, কত কথা। আসলে কি তাই? আসুন আমরা একটু নিরপেক্ষভাবে পর্যালোচনা করি। দেখেন, আবরারুল হক আসিফ, রফিকুল্লাহ আফসারি এদের পক্ষে বিপক্ষে বলার মধ্যে আমাদের কোনো হেকমত নেই অথবা কোনো লাভ নেই। সঠিক দৃষ্টিভঙ্গিটা তুলে ধরতে পারলেই ইসলামপন্থীদের লাভ, ইসলামের লাভ, দ্বীনের লাভ। একজন মানুষের উপর জুলুম হোক এটা আমরা চাই না। দেখেন, প্রথমে বলবো যে নারী পুরুষের সামনে বক্তব্য দেয়া, একজন আলেমকে সবাই দেখে। যেমন বাংলাদেশে আমি দেখলাম যে একজন কথিত ফেতনাবাজ মুফতি, তারা যে ফেতনা সৃষ্টি করেন ওয়াজের ময়দানে, যে বিভ্রান্তি সৃষ্টি করেন, উম্মার মধ্যে যে ইফতারাক তৈরি করেন, আলী হাসান ওসামা বা এই টাইপের বক্তারা, তাদের চাইতে আবরারুল হক আসিফ হাজারো ভালো কাজ করেন, উম্মাকে মোটিভেট করেন, তরুণ প্রজন্মকে মোটিভেট করেন, তারা ফেতনা ফাসাদ সৃষ্টি করেন না। অথচ আলী হাসান ওসামা, রেজাউল করিম আবরার, এরা তো আসেনি ফেতনা নিয়ে, উম্মার মধ্যে বিভেদ সৃষ্টি নিয়ে। এরা যে ইখতিলাফি মাসালা কিংবা একে অপরের বিরুদ্ধে যে মিথ্যাচারগুলো করে, এই আলী হাসান ওসামারা বা এই টাইপের হুজুররা, তারা যে মিথ্যাচার করে, তারা যে অপবাদ দেয় এবং তাদের বক্তব্যের কারণে ক্ষুব্ধ হয় অনেকে, তাদেরকে যে গালি দেয়, এতে যে পাপ হয়, এই রেজা এই আবরারুল হক আসিফদের কর্মকাণ্ডের কারণে তার একশো ভাগের এক ভাগ পাপও হয় না, যদি পাপ হয়েও থাকে। এই বিষয়টা আপনাকে বুঝতে হবে। তাদের কারণে ইসলামপন্থীদের মধ্যে যে অস্থিরতা সৃষ্টি হয় এই ফেতনাবাজ আলী হাসান ওসামাদের কারণে, আবরারুল হক আসিফদের মাধ্যমে, রফিকুল্লাহ আফসারিদের মাধ্যমে এরকম কোনো ফেতনা কিংবা এরকম কোনো অস্থিরতা কখনো সৃষ্টি হয়েছে কেউ দেখাতে পারবে না। এখন আসেন নারী পুরুষের সামনে বক্তব্য। নারীরা চেহারা দেখে বক্তব্য শুনে, আবরারুল হক আসিফের বক্তব্য শুনে, রেজাউল করিম আবরারের বক্তব্য শুনে, আলী হাসান ওসামার বক্তব্য শুনে, সবার বক্তব্য শুনে। এর মানে মোবাইলে ভিডিও যখন দেখে তখন তো চেহারা দেখেই দেখে, আবার সরাসরিও দেখে। যেমন বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়, সেখানে পর্দার অন্তরাল থেকেও হুজুরকে দেখা যায়। এটা নিয়ে এটা একটা ইজতিহাদি মাসালা যে পুরুষের চেহারা নারীরা দেখতে পারবে, সমস্যা নেই। এটা নিয়ে অনেক বিতর্ক হয়েছিল। এখন এটা জায়েজ না জায়েজ যাই হোক, সব হুজুরদের চেহারাই নারীরা দেখে। তো আবরারুল হক আসিফের চেহারা দেখে, এখন কারোটা দেখে বাসায় বসে আর কারোটা দেখে সরাসরি অডিটোরিয়ামে বসে। আমি তো মনে করি বাসায় বসে কোনো হুজুরের চেহারা ঘুমিয়ে ঘুমিয়ে ওয়াজ শোনার সময় দেখার চাইতে কোনো অডিটোরিয়ামে বসে দেখলে ফেতনার সম্ভাবনা কম থাকে। কারণ আপনি যখন বাসায় বসে একাকী মোবাইলে কোনো সুন্দর হুজুরের চেহারা, স্মার্ট হুজুরের চেহারা দেখে তার ওয়াজ শুনবেন, তখন কোনো খারাপ ধারণা আল্লাহ না করুক তার মনের মধ্যে আসতে পারে। কারণ একাকী থাকলে শয়তান ওয়াসওয়াসা দেয়, তখন বক্তব্যের চাইতে তার চেহারার প্রতি আকর্ষণ হতে পারে। কিন্তু আপনি যখন কোনো অডিটোরিয়ামে বসে কোনো হুজুরের বক্তব্য শুনবেন, তখন অনেক মানুষ থাকে, অনেক মানুষ থাকলে সেখানে শয়তান তেমন ওয়াসওয়াসা দেওয়ার সুযোগ পায় না, সেখানে একটা ভিন্ন পরিবেশ থাকে। এতে তো মনে করি যে এই চেহারা দেখে নারীরা, এই দিকটা বিবেচনায় আবরারুল হক আসিফ এবং অন্যান্যদের মধ্যে তেমন কোনো পার্থক্য দেখি না। এটা অপরাধ হলে সব হুজুরদের ক্ষেত্রেই এই অপরাধ, সেখানে আসিফকে আলাদাভাবে কেন দোষারোপ করা হবে আমি জানি না। এরপরে আসেন, সরাসরি নারীদের সামনে বক্তব্য দেয়। এই সেম কাজ সব হুজুররাই কম বেশি করে। আপনি দেখেন যে বড় বড় হুজুররা যারা আবরারুল হক আসিফকে দেখতে পারে না, এরা অনেকে আলিয়া মাদ্রাসার শিক্ষক, কেউ কলেজের শিক্ষক, কেউ আছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তার বিশ্ববিদ্যালয়ের ক্লাস নেয় না। তাহলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বড় বড় আবদুল্লাহ জাহাঙ্গীর, আবু বকর জাকারিয়া, ডক্টর সাইফুল্লাহ, বড় বড় আলেম বাংলাদেশের, তাদের বিরুদ্ধে একটু ফতোয়া দেন, তারা তো ক্লাস নেয়। তা আবরারুল হক আসিফ অডিটোরিয়ামে ওটা তো ক্লাস নিয়েছেন, তা ক্লাস নেয়, তা ক্লাস সামনে বসে নেবে না? তো এটা এটা নাজায়েজ আপনি কোথায় পেলেন? সামনে নারীরা বসবে, একজন ওস্তাদ ক্লাস নিবে, নারী পুরুষ আলাদা আলাদাভাবে বসবে শালীনতা বজায় রেখে, এটা নাজায়েজ আপনি কোথায় পেলেন? বাংলাদেশে হাজারো জায়গায় এরকম ঘটনা ঘটে। বরং তো আপনি এই দৃষ্টিতে আমি একটু প্রশংসা করি যে না, অ্যাটলিস্ট নারী পুরুষ সামনাসামনি শালীনতার সাথে বসে আছে, এটা অন্যান্য জায়গায় অশালীন বসার চাইতে ভালো। এই দিক থেকে আমি এটাকে ভালো মনে করি। কারণ যেসব মেয়েরা আবরারুল হক আসিফের লেকচার শুনতে অডিটোরিয়ামে এসেছে, ওরা তো হয়তো বা তাশরিফ খানের এই এই ব্যারিস্টার সুমন এদের এদের বক্তব্য শুনতে যেত, তার চাইতে কি এখানে আসা ভালো হয়নি? এই মেয়েরা তাশরিফ খানের গান শুনতে যাইতো, সেখানে তো কোরআন হাদিসের কোনো কথা হতো না, সেখানে তো অশ্লীলতা। তার চাইতে আবরারুল হক আসিফ ইংরেজিতে বক্তব্য দিলেও তার মধ্যে দুই চারটা কোরআনের আয়াত হাদিস বলেছে, ইসলামের দিকে আহ্বান করেছে, আমি শুনেছি তার বক্তব্য। সেটা কি অন্য অন্য জায়গায় চাওয়ার চাই যাইতে চাইতে ভালো না? এখানে আপনি এটাকেও বন্ধ করে দিতে চান, তাহলে ওই মেয়েরা এরাই তো এই তাশরিফ খানদের কাছে যাবে, তাদের লেকচার শুনতে যাবে, তাদের এই সোলাইমান সুখনদের কাছে যাবে, সালমান মুক্তাদিরদের কাছে যাবে, আইমান সাদিক মুনজেরিনদের অনুষ্ঠানে যাবে। তার চাইতে আবরারুল হক আসিফদের এখানে আসা কি তুলনামূলকভাবে ভালো না? কিছুটা ভুল ত্রুটি বা কিছুটা আপত্তিকর মনে হলো in compare with Salman Muqtadir's program, তার চাইতে কি ভালো আপনি বলতে পারবেন না? এই দৃষ্টিকোণ থেকে আবরারুল হক আসিফদের এই বিষয়গুলো আমি অ্যাপ্রিসিয়েট করে ভালোভাবে দেখি, এগুলোকে ওইভাবে সমালোচনা করার কোনো বস্তু আমি মনে করি না। এরপরে দেখেন তার যে বক্তব্যটা নিয়ে তোলপাড়, একজন মেয়েকে দেখে যদি মানসিক শান্তি পাও that's enough, আর কিছু লাগবে না। তাই এখানে তার দীর্ঘ বক্তব্যের একটা অংশকে বিকৃতভাবে উপস্থাপন করা হয়েছে। তিনি আসলে বিবাহ, প্রেম এগুলো নিয়ে প্রচুর কথা বলেন, কিন্তু এই কথাগুলোর মধ্যেও আমি নেতিবাচক কিছু দেখি না। এই কথাগুলো বলে তিনি এটাকে শালীন পর্যায়ে নিয়ে আসা, প্রেমকে বিবাহে রূপ দেয়া, এইদিকে আনতে চেষ্টা করছেন। একজন মেয়েকে পছন্দ করার ক্ষেত্রে তার দিনদারিতা, তাকওয়া ভালো লেগেছে, তারপরে বিবাহের চেষ্টা করুন, এই দিকে মোটিভেট করছে। তার আগের পরের বক্তব্য না নিয়ে আপনি অশ্লীলতা হিসেবে তার বক্তব্য চালিয়ে দিলেন, এটা তার উপর জুলুম। অশ্লীলতা বলতে যা বোঝায়, একটা মেয়েকে দেখে ফিল নাও, এরকম কিছু আবরারুল হক আসিফ বুঝান নেই। আমি তার বক্তব্য শুনেছি। তিনি এখানে দিন শেষে এইসব কথাবার্তা বলে দিনের দিকে, ইসলামের দিকেই দাওয়াত দিচ্ছিলেন উপস্থিত তরুণদেরকে, বিবাহের দিকে, শালীনতার দিকে, অশ্লীলতা ছেড়ে আসতে হবে সেই কথাই বোঝানোর চেষ্টা করেছিলেন। এখন দেখেন, আমি যে কথাটা পরিশেষে বলতে চাই, আবরারুল হক আসিফরা একটা টার্গেট গ্রুপ নিয়ে কাজ করেন। সেক্ষেত্রে ইংলিশ বলেন, ইংলিশ শিখান বা এর প্রতি একটা, যেমন এই যে দেখেন, এই যে মুনজিরিন শহীদ আমার ছোট বোন বিশ্ববিদ্যালয়ের, এই আইমান সাদিক আমার ভাই বন্ধু মানুষ, সালমান মুক্তাদির বন্ধু সুলভ, এরা এরা তো চিনি, এ তো আমাদের অনেকটা কাছের লোক। ওরা তরুণদেরকে ইংলিশ শিখিয়ে অ্যাট্রাক্ট করে। সালমান মুক্তাদির বা এরা ইংলিশ বলে অ্যাট্রাক্ট করে এবং ওদের কাছে ইংলিশ শিখতে, ইংলিশ বলার এটা একটা ট্রেন্ড, এটা একটা স্মার্টনেস মনে করে তরুণ প্রজন্ম, এবং এটা অন্যায় নয়, ভাষা শেখার একটা প্রয়োজন রয়েছে, শিখবে, তো নাজায়েজ কিছু নয়। তো ওদের কাছে যায়, তো ওদের বিকল্প হিসাবে বরং আবরারুল হক আসিফদের যে প্রেজেন্টেশন স্টাইল, যে মেথোডোলজি, তার ফলে অনেক তরুণ তরুণী যাদের মধ্যে মোটামুটি একটু ইমানের ছোঁয়া আছে, তারা মুনজিরিন শহীদ, সালমান মুক্তাদির, আইমান সাদিক এদের বিকল্প হিসাবে আবরারুল হক আসিফদের কাছে আসে। তা ওরা ভালো না আবরারুল হক আসিফদের যে কাজ সেটা ভালো? আপনি কোনটাকে সমর্থন করবেন? এখানে কোরআন হাদিসের আয়াত বলা, এখানে মৌলিকভাবে সব কথাবার্তা বলে দিনের দিকে দাওয়াত দেওয়া হয়। ইংলিশ শেখালেও তার মধ্যেও দুই চারটা কোরআন হাদিসের আয়াত পাবেন, আল্লাহর নাম পাবেন, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এগুলো তো পাবেন। তো এগুলো কি ভালো না ওদের ওদের কাছে, সালমান মুক্তাদিরদের কাছে যাওয়ার চাইতে? আপনি কোন সেন্সে আবরারুল হক আসিফদেরকে ডিমোটিভেট করেন? আপনি কি গভীরভাবে চিন্তা করেছেন যেখানে কালচারাল অ্যাগ্রেশন চলছে, তরুণ প্রজন্মকে ওয়েস্টার্নাইজ করা হচ্ছে, তো সেখানে আবরারুল হক আসিফদের কাজ তো কালচারাল অ্যাগ্রেশনের বিপক্ষে, ইসলামিক সংস্কৃতির পক্ষে কোনো না কোনোভাবে। যেই কাজ স্টার্ট করেছিলেন মিজানুর রহমান আজহারি, সেই কাজেরই কিছুটা হলেও চালিয়ে যাচ্ছেন আবরারুল হক আসিফরা, সফলও হচ্ছেন। হাজারো তরুণ তাকে পছন্দ করে, তরুণী তাকে পছন্দ করে, তার কাছে আসে, তার বক্তব্য শুনে, এবং তার বক্তব্যের মধ্যে আমি দেখিনি, আমি আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, আবরারুল হক আসিফ কিংবা ওই সেম কাজে একটু ভিন্ন স্টাইলে কাজ করেন রফিকুল্লাহ আফসারি, একটু আনন্দ বিনোদন, হাসি তামাশা। হারুন কিসিঞ্জার বা এদের কাছে যাওয়ার চাইতে, মোশাররফ করিম এদের কাছে যাওয়ার চাইতে তো মুহাদ্দিস রফিকুল্লাহ আফসারিদের কাছে আসলে তো দিন শিখতে পারে আনন্দের ছলে। তো রফিকুল্লাহ আফসারি হোক আর আবরারুল হক আসিফ হোক, এদের বক্তব্য শুনে কোনো মানুষ, কোনো তরুণ তরুণী নামাজ পড়তো, নামাজ পড়া ছেড়ে দিয়েছে, একটা এক্সাম্পল কেউ দেখাতে পারবে না। বরং হাজার তরুণ তরুণী নামাজ পড়তো না, আজকে নামাজ পড়ে আবরারুল হক আসিফ এদের কাছে এসে আমি হাজার প্রমাণ দেখাতে পারবো। এমন না যে আসিফদের বক্তব্য শুনে পর্দা করতো এখন পর্দা করে না, ছেড়ে দিয়েছে, প্রেম করতো না এখন প্রেম করে, এরকম কোনো এক্সাম্পল দেখাতে পারবে না। বরং প্রেম করতো দ্রুত বিয়ে করে ফেলেছে, এরকম হাজারো এক্সাম্পল আছে। অতএব আবরারুল হক আসিফরা ইসলামের জন্য পজিটিভ। ত্রুটি বিচ্যুতি স্টাইল নিয়ে সমালোচনা আমারও অনেক ইখতিলাফ থাকতে পারে, কিন্তু মোটের উপর পজিটিভ। তাদেরকে নেতিবাচকভাবে তুলে ধরার কোনো ফায়দা নেই। বরং এই আবরারুল হক আসিফদেরকে আপনি সমালোচনা করে সালমান মুক্তাদিরকে এদেরকে জায়গা করে দিচ্ছেন, আমি মনে করি এটা।
রফিকুল্লাহ আফসারির ক্ষেত্রেও সেম হুকুম, তার সম্পর্কে একটু আলাদাভাবে বলি। আসলে আমাদের সমস্যাটা হচ্ছে আমাদের চিন্তাটা যে ওয়াজ মাহফিল বা ইসলামের দাওয়াতি কাজ কনভেনশনাল যে স্টাইল, যেভাবে সব হুজুররা করেন ওইভাবেই মনে হয় করতে হবে, অন্য কোনো মেথোডোলজি আমরা মানতে পারি না, এটা হচ্ছে সমস্যা। কিন্তু না, আসলে কনভেনশনাল যে স্টাইল ওয়াজ মাহফিল সব হুজুররা যেভাবে করে ওভাবে তো করবেই, কিন্তু ব্যতিক্রমী কিছু মেথোডোলজি ক্রিয়েটিভ এটাও করতে হবে, যেটা আজহারি একটা বিপ্লব তৈরি করেছেন। এই আবরারুল হক আসিফরা একটু ভিন্ন স্টাইলে করছেন এবং রফিকুল্লাহ আফসারিরা আরেকটু ভিন্ন স্টাইলে করছেন। এর মানে দাওয়াতি কাজের বহুবিধ ক্রিয়েটিভ মেথোডোলজি থাকতে হবে। তো সবাই একভাবে দাওয়াতি কাজ করবে সেটা নয়, তো একটু ডিফারেন্ট মেথোডোলজিতে কাজ করেন আসিফ কিংবা রফিকুল্লাহ আফসারি, এই সেটাও জায়েজ। হয়তোবা আপনারটা পরি পরিপূর্ণভাবে সুন্নাহসম্মত আর এদেরটা সুন্নাহসম্মত না হলেও জায়েজ। তো তা জায়েজ কাজকে আপনি রিমোটিভেট কিভাবে করেন? তারা সুন্নাতি কাজও করে আবার জায়েজ কাজও করে। আর আমাদের চলার পথে মুআমালাতের ক্ষেত্রে সুন্নাত জায়েজ দুইটাই জায়েজ, দুইটাই করা যেতে পারে। সব কিছু সুন্নাতে পাবেন না, অনেক কিছু জায়েজ পদ্ধতিতে করা প্রয়োজন আছে। আর জায়েজ পদ্ধতির প্রয়োজনীয়তা না থাকলে এটাকে হারাম করা হতো, হারাম করা হয়নি। কেউ হাসিয়ে কথা বলবে, এই হাসিয়ে কথা বলার মাধ্যমেও মানুষকে অ্যাট্রাক্ট করা হয়, এটা জায়েজ। আপনি কিভাবে এটাকে না জায়েজ বলবেন? আর এরা তো চব্বিশ ঘন্টা হাসায় না, এরা কাদায় হাসায় দুইটাই। তা আমি জানি না যে যাদের মাধ্যমে ইসলামের কোনো ক্ষতি হয় না তাদের বিরুদ্ধে এত কথা কেন বলতে হবে, তাদেরকে এভাবে নেগেটিভলি কেন দেখতে হবে? তা আসুন, আবরারুল হক আসিফ, রফিকুল্লাহ আফসারি বা এরকম ব্যতিক্রমীভাবে যারা একটু দাওয়াতি কাজ করে, আমরা তাদের পাশে দাঁড়াই, তাদের ভুল ত্রুটি হলে তাদের সংশোধন করে দেওয়ার চেষ্টা করি, তাদেরকে এভাবে মার্জিনালাইজড করে দেওয়ার চেষ্টা আমরা না করি। এর মধ্যে কোনো কল্যাণ বা ফায়দা আছে বলে আমি মনে করি না। আমি ব্যক্তিগতভাবে আবরারুল হক আসিফ এবং রফিকুল্লাহ আফসারি বা আরও যারা আছে এদের মতো তাদেরকে এনকারেজ করি।